আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থী বসে আন্দোলন করা হয়েছে, পরবর্তীতে তারা আবার শিবিরের প্যানেল থেকে নির্বাচন করেছে। What is this? আপনি সাধারণ শিক্ষার্থী বসে আন্দোলন করলেন, ভালপাড়া থেকে আপনি সাধারণ শিক্ষার্থীদেরকে নামালেন, আপনি তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিলেন, এরপরে কি হলো? আপনারা যারা প্রকাশ্যে রাজনীতি করতে চান আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু অপ্রকাশ্যে সাধারণ শিক্ষার্থী বেশে আপনারা যদি আন্দোলন করেন তাহলে ওই যে শিবির সন্দেহে হত্যা করা, সেটা কিন্তু বন্ধ হবে না। যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আবরার ফাহাদ। সুতরাং বাংলাদেশে যারা রাজনীতি করতে চান প্রকাশ্যে রাজনীতি করতে হবে, সেটি জামাত ইসলাম হোক আর chhatra shibir হোক, অপ্রকাশ্যে বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। এবং যদি অপ্রকাশ্য রাজনীতি চলে, এর খেসারত এই আবরার ফাহাদদেরকে দিতে হবে এবং আমাদেরকে দিতে হয়েছে, আমাদেরকে ব্লেম দেওয়া হয়েছে, শিবির ব্লেম দেওয়া হয়েছে। আমি এই কথাগুলো কেন বললাম? একটি কারণ যে অপ্রকাশ্য রাজনীতির সব থেকে ক্ষতির শিকার হয় সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকেও সন্দেহ করা হয় যে একই শিবির নাকি সাধারণ শিক্ষার্থী। সুতরাং এই রাজনীতি আমাদেরকে এই গণ অভ্যুত্থানের পরে আর করার সুযোগ নাই। হ্যাঁ, রাজনীতি করেন ক্যাম্পাসে, প্রকাশ্যে ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করেন, ছাত্র দলের রাজনীতি করেন, ছাত্র শিবিরের রাজনীতি করেন, অন্যান্য বাম সংগঠন, ইসলামিক সংগঠনের রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আর কোনো আবরার ফাহাদকে যাতে জীবন দিতে না হয় সেই ধরনের রাজনীতি বাংলাদেশে আর যেন না হয়, এই আহ্বান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে রাখছি। সর্বশেষ বলতে চাই, এখনো পর্যন্ত মনে পড়ে আবরার ফাহাদের কথা। একজন মেধাবী শিক্ষার্থী, আমার নিজ জেলা ঝিনাইদহ, তার পাশে কুষ্টিয়া, সেই জেলার সন্তান। আমি তার বাড়িতে গিয়েছি। তার বাবা কয়েকদিন আগে আমাকে কল করেছিল, বলল নুরুল হক নূরকে এইভাবে নির্যাতন করা হয়েছে, আমি তার বাসায় যেতে চাই। আবরার ফাহাদের বাবা এবং তার আম্মা নুরুল হক নূরকে দেখতে যায়। আমি মনে করি আবরার ফাহাদের বাবা এবং তার মা গর্বিত পিতামাতা, তারা এরকম সন্তানের জন্ম দিয়েছে যে সন্তান আমাদেরকে প্রতিবাদ শিখিয়েছে, যে সন্তান গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট সৃষ্টি করেছে। এদেশে যদি আবরার ফাহাদ প্রতিবাদ না করত, তাহলে কিন্তু ওই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে প্রতিবাদটা শুরু হতো না। আমরা এই ডাকসুতে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ডাকসুর ভিপির রুমে 2019 সালের 22 ডিসেম্বর কিভাবে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয় আপনারা জানেন। আমার পাশে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল, ওর এই হাতটা দেখেন, একটু খেয়াল করেন মিডিয়ার ভাইরা, এই হাতটা ভাঙ্গা। আমাদেরকে রক্ষা করতে গিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থী নাজমুল হাসান সেদিন রক্তাক্ত হয়েছিল, তার হাত ভেঙে যায়। আমাদের আরেকজন সহযোদ্ধা APM Sohel, তিনি ছাদ থেকে পড়ে গিয়ে তাকে ফেলিয়ে দেওয়া হয়, কিভাবে তার কোমর ভেঙে যায়। তুহিন ফারাবি আইসিইউতে ছিল। আর নুরুল হক নূর, আমি মশিউর রহমান, ফারুক হাসান সহ আমাদেরকে হত্যা চেষ্টা করে ওই ভারতীয় রয়ের এজেন্ট সাদ্দাম এবং সঞ্জিত। ওই সঞ্জিত এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে, ওকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ করতে গিয়ে, সেই দিবস স্মরণ করতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। 22 জনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তারপরেও তারা থেমে যায়নি। ওই সৈকত, কুখ্যাত সৈকত, কয়েকদিন আগে দেখলাম ভিডিও, ওর চুলগুলো পেকে গেছে, ওর জীবনটা পেকে যাবে, তবুও ও জেল থেকে আর বের হতে পারবে না। সুতরাং যারা এখন মিছিল মিটিং করছেন না, ছাত্রলীগের যারা, Awami League এর যারা, ওই সৈকতকে দেখে শিক্ষা নেন। একবার যদি জনগণ ধরে এমন ধুলাই দিবে, প্রাণ নিয়ে ফিরতে পারবেন না। আর যদি পুলিশ ধরে, র্যাব ধরে এবং ছাত্র নেতৃবৃন্দ ধরে পুলিশের হাতে তুলে দেয়, তাহলে ওই সৈকতের পরিণতি তোমাকেও কিন্তু ভোগ করতে হবে। জেলে যাওয়া চুল পেকে যাবে, জীবন পেকে যাবে, জেল থেকে আর মুক্তি পাবে না। সুতরাং মিছিল মিটিং, ঝটিকা মিছিল করার আগে ভাবো, বারবার ভাবো। সর্বশেষ বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে। যারাই নির্বাচিত হোক, ওয়েলফেয়ার মেকানিজম বা শিক্ষার্থীদেরকে আর্থিক সহযোগিতা করার মাধ্যমে বা বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে যেভাবে নির্বাচিত হোক না কেন, আমার আপত্তি নাই, কিন্তু নির্বাচনটা শুরু হয়েছে। এর পরবর্তীতে আমি শিক্ষার্থীদের প্রতি আহ্বান রাখতে চাই, যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, যাদেরকে আপনারা চিনেন, তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। অন্যথায় যদি কখনো বাংলাদেশে আবারও ওই Sheikh Hasina র মতন স্বৈরাচারী শাসন ব্যবস্থা সৃষ্টি হয়, তাহলে কিন্তু এই নাজমুলদেরকে, বিনিয়ামিন মোল্লাদেরকে আর পাবেন না, ওরা আর সৃষ্টি হবে না, ওরা হতাশ হয়ে যাবে যে আমরা লড়াই করলাম, জীবন দিলাম, আমরা ত্যাগ করলাম, জেল খাটলাম, রিমান্ডের নির্যাতনের শিকার হলাম, আর শিক্ষার্থীরা আমাদেরকে মূল্যায়ন করলো না। সামান্য 2000 টাকার ভিত্তি সামান্য এই ওয়েলফেয়ার, আর্থিক সহযোগিতা, এই কারণে তাদেরকে ভোট দেওয়া হলো। আজকে যাদের টাকা নাই, তাহলে কি তারা গণতান্ত্রিক আন্দোলন করবে না, রাজনীতি করবে না? এই টাকার কাছে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম মাথা নত করি নাই। সুতরাং অর্থবিত্তের কাছে মাথা নত করে ওই কালো টাকার রাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা যাবে না। শিক্ষার্থীরা এখন সচেতন, আমি বলবো আরো সচেতন হন। ডাকসু নির্বাচন শুরু হয়েছে, এর ধারাবাহিকতা বজায় থাকুক। যারা ফ্রন্টলাইন যোদ্ধা তাদেরকে আপনারা ভোট দিবেন, আমি সেই প্রত্যাশা করছি। সর্বশেষ বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, আর কোনো গণরুম গেস্ট রুম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরিয়ে আনা যাবে না এবং লেজুর ভিত্তিহীন রাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করতে হবে। সেই রাজনীতি করছে ছাত্র অধিকার পরিষদ। আজকে আমি এখানে এসেছি ছাত্র অধিকার পরিষদের সাবেক প্রতিনিধি হিসেবে। এখানে আমি গণ অধিকার পরিষদের প্রতিনিধি হিসেবে আসি নাই। আমি ছাত্র অধিকার পরিষদকে বলবো, গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য ক্ষমতায় যাওয়ার রাজনীতি, এইটা করার দায়িত্ব আপনাদের না। আপনারা সাধারণ শিক্ষার্থীদের রাজনীতি করবেন, সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবেন, গণরুম গেস্টরুমের বিরুদ্ধে রাজনীতি করবেন, সাধারণ শিক্ষার্থীরা যারা বিপদে পড়ে তাদের পাশে থাকার রাজনীতি করবেন। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আমি চীনে গিয়েছিলাম, চীনের এই বিশ্ববিদ্যালয়গুলো দেখেছি, চীনের সরকারের আমন্ত্রণে গিয়েছিলাম। এই যে এইখানে আমরা প্রোগ্রাম করছি কাদা, চীনের কোনো বিশ্ববিদ্যালয় এরকম নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখি বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা, আমরা দেখি হকার টুকাই বিভিন্ন জায়গায় আমাদের বোনদেরকে হকাররা টুকাইরা মাদক সেবনকারী মাদকাসক্তরা বিভিন্ন জায়গায় উত্ত্যক্ত করে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই হকার টোকাই মুক্ত করতে হবে। যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, আমাদের গরিবরা যারা আছে, আমাদের ভাইয়েরা, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, তাদের জন্য আপনারা এখানে সুন্দর সিস্টেম আপনারা তৈরি করেন। আমি ছাত্র অধিকার পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে 2019 সালে প্রোগ্রাম করেছে। এরপরে প্রতি বছর একমাত্র সংগঠন হিসেবে তারাই কিন্তু এই দিবসটি স্মরণ করেছে। সরকারের কাছে আমার আহ্বান, আবরার ফাহাদ হত্যার শিকার হয়েছে, এই দিনটিকে রাষ্ট্রীয় দিন হিসেবে কিভাবে স্মরণ করা যায় আপনারা সেদিকে মনোযোগ দেন, এই দাবি জানাচ্ছি। আবরার ফাহাদ শুধুমাত্র একজন শিক্ষার্থী না, এদেশে আবরার ফাহাদ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রতীক। সুতরাং তাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আবরার ফাহাদ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে তোমাকে জানাই আমরা লাল সালাম। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে বেহেশত নসিব করে, সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।